দেখবেন যে এখন আমরা যে এলএনজি ইম্পোর্ট করি সেটার দাম প্রায় সত্তর টাকা, কিন্তু আমরা শিল্পে যে গ্যাস দিই সেটার দাম তিরিশ টাকা। তো এই যে ইয়েটা, পার্থক্যটা, এই পার্থক্যটা হচ্ছে, পার্থক্যটা ভর্তুকি দিচ্ছে সরকার। গ্যাস পাওয়ার সেক্টরে বত্রিশ হাজার কোটি টাকা, এনার্জি সেক্টরে বিশ হাজার কোটি টাকা, মোট বান্ন হাজার কোটি টাকা। আপনি যদি মাথাপিছু ভর্তুকি হিসাব করেন তাহলে দেখবেন যে এটা প্রায় তিন হাজার কোটি টাকা প্রত্যেকটা মানুষকে এনার্জি সাবসিডি, যেটা বিদ্যুৎ এবং জ্বালানির জন্য যে সাবসিডি, সেটার পরিমাণ প্রায় তিন হাজার টাকা। এখন প্রশ্ন হলো যে কেন এমন হলো, আমরা কেন এই পরিস্থিতিতে আসলাম, এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। কারণ আমরা এই যে এই যে কেন বেশি দামে এই বিদ্যুৎগুলো কেনা হলো, এগুলো এইসব চুক্তি কারা করেছেন এবং কেন করেছেন, সেই প্রশ্নটার জবাব আমাদেরকে পেতে হবে। এগুলো রীতিমতো এক্সটর্শনারি ট্যারিফ। তো এখন এখানে তো আমাদের বাংলাদেশি উদ্যোক্তারা আছে, বাংলাদেশি ব্যবসায়ীরা আছেন, তারা কি একটু অনুশোচনা করেন যে জাতিকে যে তারা এই বিদ্যুতের উচ্চ মূল্য চাপিয়ে দিয়েছেন? তারা কি জাতিকে ক্ষতিপূরণ দেবেন তাদের আচরণের জন্য? এই প্রশ্নগুলো আমাদেরকে, এগুলো খুব অপ্রীতিকর প্রশ্ন, কিন্তু এই প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে। এখন কি করা যায়? প্রথম হচ্ছে যে গ্যাসের যে গ্যাসের আমাদের প্রায় চার হাজার এমএমসিএফডি গ্যাস দরকার, সেখানে আমাদের তিন হাজার এমএমসিএফডি, আরও কম, দুই হাজার সাতশো আটশো। তো এই ঘাটতিটা আছে। তো এখন আপনি শিল্প উদ্যোক্তা হিসেবে কি করতে পারেন, আপনার যে কারখানার যে সংকট সেটা মেটাতে কি করতে পারেন? এটা হচ্ছে যে অন্য অনেক সাজেশন দেওয়া হয়েছে, কিন্তু আমি একটা স্পেসিফিক সাজেশন দিতে চাই। সেটা হচ্ছে যে আমাদের ভোলাতে কিছু উদ্বৃত্ত গ্যাস আছে, প্রায় ষাট থেকে সত্তর সত্তর এমএমসিএফডি। তো এইটা এগেইন একটি মাত্র কোম্পানিকে দেওয়া হয়েছে, এইটার ইয়ে, এটা নাম বলার দরকার নেই আর। কেন এক কেন একটা কোম্পানিকে এটা দেয়া হবে? এটা রাষ্ট্রের সম্পদ কেন একটি মাত্র কোম্পানিকে কুক্ষিগত করতে দেয়া হবে?
তো এই জন্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এটাকে উন্মুক্ত করে দেব, আমরা উন্মুক্ত করে দেব। আপনারা যদি গ্যাস যারা ইয়ে করতে চান সেখান থেকে আপনারা এলএনজি করে আপনারা, এটা হচ্ছে সাময়িক সমাধান। না, সিএনজি এলএনজি দুটোই হয়, সিএনজি কিংবা এলএনজি যেটাই করতে পারেন দুটোই হয়। তো সুতরাং যে মোট কথা যে কোনোভাবে আপনারা আপনাদের কারখানার জন্য ব্যবহারযোগ্য করতে পারেন।